দেশের রাজনীতিতে এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠছে একটা শব্দ কি সেই শব্দ মব মব এমন এমনকি তারেক রহমানও বলছেন মব জাস্টিস হিংস উন্মাদানা হয়ে উঠছে আমি তারেক রহমানকে অনুরোধ করব আপনার সময় মূল্যবান আমি জানি তাও আমার ভিডিওটা দেখবেন এবং নিজেকেই প্রশ্ন করবেন কথাটা আপনার বলাটা ঠিক হয়েছে কিনা মব শব্দটা বাংলাদেশের মিডিয়াতে কখন আসে জানেন কি আনে তেইশে আগস্ট দুই হাজার সাত দিল্লি স্টারে কি হয়েছিল সেই তেইশে আগস্ট এটা বোঝা দরকার তাছাড়া আমরা এই শব্দটা কিভাবে রাজনৈতিক ভাবে ব্যবহার হচ্ছে এবং ভবিষ্যতে এই শব্দটা কি সমস্যা তৈরি করতে পারে সেটা আমরা বুঝতে পারবো না আসেন এটা আমরা একটু বুঝে দেখি আজকের তরুণরা হয়তো জানেন না দুই সালে এগারোই জানুয়ারি ওয়ান ইলেভেন এর সরকার প্রতিষ্ঠা হয় যেন বাংলাদেশকে হাসিনার মাধ্যমে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়া যায় উপঢৌকন হিসাবে ছিল ইন্ডিয়া আর আমেরিকা বাংলাদেশের সাথে সেনা সদস্যদের কথা কাটাকাটি হয় খেলার মাঠে এর ফলশ্রুতিতে একজন ছাত্রকে সেনা সদস্যরা মারধর করে এই ঘটনা দ্রুত ক্যাম্পাসে ছড়ায় পড়ে ছাত্ররা বিক্ষোভে ফেটে পড়ে তারা তাই সেনা সদস্যের ক্ষমা দাবি জানান কিন্তু তাদের দাবি সুরাহা না হয় কর্তৃপক্ষ যথাযথ পদক্ষেপ না নেওয়ায় পরিস্থিতি জটিল আকার ধারণ করে ছাত্রদের আন্দোলন ক্রমেই থাকে এবং শিক্ষকেরা তাদের সাথে একাত্মতা প্রকাশ করে দমানের মতো সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান আন্দোলন এবং তার সাথে সাথে জনতারাও যুক্ত হয় ঠিক একইভাবে দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট বিপ্লবের মতো ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিশেষ করে পুলিশের বল প্রয়োগের ফলে পরিস্থিতি ভয়াবহ রূপ নেয় সারা দেশ ফুসা ওঠে ঠিক বর্ষা বিপ্লবের মতোই একই ঘটনা একই রকম ভাবে ঘটছিল সব সরকারি স্থাপনা একের পর এক আগুন লাগায় দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা এই ছবিটা সেই সময়ের এক আইকনিক ছবি এভাবে আর্মি পলাইছিল পুলিশ আর্মি পলায় ছাত্র জনতার মাইক খাইয়া এই সংঘাত চলে তেইশে আগস্ট পর্যন্ত তেইশে আগস্ট কারফিউ আর জরুরি অবস্থা জারি করা হয় এই আন্দোলনের মূল চালিকা শক্তি ছিল ছাত্র শিবির সে যে খমিনী হেসান আছে না আমার মুন্ড পাত করে কিছুদিন পর পর ফেসবুকে ওই ছিল একজন নেতা ওই আন্দোলনে তখন শিবির করত। এই তেইশে জরুরি অবস্থা জারি করিয়া ছাপায় পড়ে আর্মি আর পুলিশ ছাত্রদের উপরে রাত্রিবেলা ওই দিন ডেলি স্টার এই মব সংক্রান্ত নিউজ করে এই নিউজের উদ্দেশ্য হচ্ছে এরপরে যে ক্র্যাকডাউন করবে আর্মি আর পুলিশ তার পক্ষে বৈধতা উৎপাদন করা ওই রাতে আর্মি ব্লক রেড দেয়া ছাত্রদের বেদম পেটায় সমস্ত যতগুলো মেস ছিল যতগুলো হোস্টেল ছিল ছাত্রদের সবগুলোতে

কিভাবে তাকে নির্যাতনের আগে নানা পরীক্ষা নিরীক্ষা করা হইতো ইসিজি করা হইতো হার্টের পরীক্ষা করা হইতো যে ডাক্তাররা এটা করতো যে কতটুকু পর্যন্ত নির্যাতন সহ্য করতে পারে এই যে শিক্ষকদের রিমান্ডে নিয়ে নির্যাতন এটা আর কখনো হয় না এটাই প্রথম এমনকি বাকশালের আমলে হয় না এই নিপীড়নের বৈধতা উৎপাদন করছিল সেই ডেইলি স্টারের মক টাইটেলের নিউজ এবং এই ওয়ান ইলেভেন এর এই সময়টাই ছিল হাসিনার শাসনের ড্রেস রিহার্সেল ওইখান থেকেই শেখে কিভাবে বিক্ষোভ দামাইতে হয় আপনি প্রশ্ন করতে পারেন এটা পত্রিকা টাইটেল কিভাবে হতে তার বৈধতা উৎপাদন করতে পারে আপনারা বিষয়টা বুঝি ভাষা এই আমরা কথা বলি এটা শুধু যোগাযোগের মাধ্যম না আমরা এটা দিয়ে শুধু মনের ভাবই প্রকাশ করি না ভাষা এক ধরনের ক্ষমতা ভাষা দিয়ে বাস্তব নির্মাণ করা যায় কোন ঘটনাকে ন্যায় বা অন্যায় অস্তিত্বকে বৈধ বা অবৈধ এটা প্রমাণ করা যায় ইংগাজিত কয় যে ল্যাঙ্গুয়েজ ইজ নট জাস্ট রিপ্রেজেন্টেশনাল ইট ইজ পারফরমেটিভ ইংগাজিত যেহেতু কইছে ঠিকই কইছে তাই না তার মানে ভাষা শুধু বর্ণনা করে না তা কিছু ঘটায়ও ফেলে আপনি যখন কোন জনগোষ্ঠীকে সন্ত্রাসী উগ্র অসংবহ এটা বলবেন আপনি শুধু শব্দ বলেন না আপনি একটা ন্যারেটিভ তৈরি করেন এই ন্যারেটিভ তাদের মানবিক মর্যাদা কাঁইরা নেয় আর সেই ন্যারেটিভের ভিত্তিতে নির্মাণ হয় তাদের উপরে স্বয়ংশত করার বৈধ কাটা দেখুন দুই হাজার বর্ষা বিপ্লব চলতেছে তখন ডেলিস্টার এডিটোরিয়ালিটি ইংরেজি ইংরেজি যেহেতু কইছে টেঙ্গি কইছে তাই না বাংলা করে দিই তাহলে বুঝবেন টেঙ্গি কইছে কিনা সে গত বর্ষা বিপ্লব হাসিনা বিরুদ্ধে বর্ষা বিপ্লব সব সময় বলতেছে প্রারম্ভেই আমরা সেই আদর্শিক এবং রাজনৈতিক প্রভাবিত গোষ্ঠীগুলোর শ্রেষ্ঠ তান্ডব এই শব্দটা দেখেন তান্ডবের প্রতি আমাদের স্পষ্ট নিন্দা প্রকাশ করতে চাই যাদের লক্ষ্য ছিল আমাদের দেশকে অস্থিতিশীল করা সাধারণ অসন্তোষকে সহিংসতায় উস্কে দেওয়া এবং সরকার উৎখাতের চেষ্টা যা কিছু মন্ত্রীর দাবি অনুযায়ী এবং তা যদি সত্য হয় তবে আমরা দৃঢ় নিন্দা জানাই তার মানে বুঝিয়েছেন তো ওই জুলাই বিপ্লবে আমাদেরকে বলতেছে আমরা তান্ডব করতেছি আমরা সরকার উৎখাতের চেষ্টা করতেছি এটা ছাব্বিশে জুলাইয়ের কথা হাজার ছাড়াই নাই সেই সময়ের মধ্যে মৃত্যুর সংখ্যা মানে ছাত্র জনতা তান্ডব করেছে বিক্ষোভকারীদের যদি দাঙ্গাকারী বলি এই এক লাইনের মধ্যে প্রতিবাদকারীর মানবিকতা হরণ করে ফেলা হয় আইন শৃঙ্খলা বাহিনীর গুলি চালানোর পথ প্রশস্ত করে দেওয়া হয় এই মাহবুজা নাম এইরকম একটা জাউরা জাউরার জাউরা চোদ্দ জেনারেশনের জাউরা সুশীলের বেশ পড়া মিলেট নিরেট জাউরা যার ন্যায়সঙ্গত লড়ে যারা লিপ্ত তাদের হত্যার পক্ষে বৈধতা উৎপাদন করছে আর কোন কাজ নাই

যার জন্য আমরা কান্নাকাটি করি যাদেরকে হারাই ফেললে আমরা কাঁদি ইংরেজিতে গ্রেভে আর কিছু জীবন হারাইলে সেটা শোকের উপযোগী না আমরা শোক করি না ওরা আনন্দ করি যদি কাউকে ভাষার মাধ্যমে অমানুষ বর্বর বা সভ্যতা বা রাষ্ট্র বা সমাজের জন্য হুমকি হিসাবে উপস্থাপন করা যায় তাহলে তাদের মৃত্যু আমাদের অনুভবে মৃত্যু হিসাবে আর বিবেচিত হয় না যেমন এক ফিলিস্তিনিকে যখন টেরোরিস্ট বলা হয় তার উপরে বোমা ফেলা হইলে তাদের বিশ্বের বিবেক কাপে না কিন্তু এখন ইসরায়েলি বেসামরিক মানুষকে ভিক্রিম বলা হইলে তার মৃত্যু দুঃখজনক হয়ে ওঠে ফুকো দেখাইছেন আধুনিক রাষ্ট্র নিজেকে ন্যায়বান হিসেবে উপস্থাপন করতে ভাষাকে ব্যবহার করে রাষ্ট্র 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 নিজেকে ন্যায় বান হিসেবে উপস্থাপন করতে ভাষাকে ব্যবহার করে রাষ্ট্র বলে আমরা আইন প্রয়োগ করছি কিন্তু তারা গুলি চালাইতেছে মানুষ মারতেছে সে বলবে না আমরা মানুষ বাড়তেছি সে বলবে আমরা আইন প্রয়োগ করতেছি শান্তি ফিরাইতেছি এইভাবে সে ভাষা দিয়ে সহিংসতাকে বৈধতা দেয় জর্জিও আগামবেনের একটা গুরুত্বপূর্ণ ধারণা আছে হোমোসেকা আগামবেন বলেন যে আধুনিক রাষ্ট্র এমন কিছু মানুষ তৈরি করে যাদের হত্যা করা যায় তাদের হত্যা করলে সমাজ রাষ্ট্রের কোনো কিছু যায় আসে সেটাকে হত্যা হিসেবে ধরাই হয় না কারণ তারা আইনের বাইরে থাকে যেমন ধরেন ইসলাম পন্থীদের বলাই যে এদের এটার মাইরে ফেললে কোনো সমস্যা নাই তাহলে মর তাদের মরদেহ লাশ না দুই সালে পাঁচই মে ঢাকায় এক রাতে কয়েকশো আলেমকে মেরে ফেলছিল না হাসিনা তাদের হত্যাযোগ্য তাদের হত্যা করলে যে আন্দোলন হয়েছিল না মনে আছে না এই আন্দোলনকারীদেরকে লুটার জ্বল ওরা এরা লুটপাট করতেছে আর ক্যাপিটাল হিলে যে ট্রাম্পের গুন্ডারা যে দখল করছিল ভাঙচুর করছিল মাইধর করছিল গোলাগুলি রক্তারক্তি করছিল ওদেরকে প্যাট্রিয়ট বলা হয় তাদের সবাই বলি যে রাষ্ট্র গুলি চালায় পুলিশ লাঠি চালায় ট্যাঙ্ক নামে কিন্তু খুব কম মানুষ বোঝে যে সহিংসতা শুরু হয় আসলে একটা নিরীহ শব্দ দিয়ে এই মগ এইটা দিয়ে শুরু হচ্ছে সহিংসতা উস্কানি দাতা দুষ্কৃতিকারী রাষ্ট্রবিরোধী সই নিয়ে আমিনের নিথর দেহ যখন ওই রায়টকারের উপর থেকে ফেলে দিচ্ছে না পুলিশ তখন বলতেছে না দুষ্কৃতিকারী বলতেছে না মনে আছে না তখন কিন্তু ছেলেটা বেঁচে ছিল এইসব শব্দেই লুকায় থাকে ট্যাঙ্কের আওয়াজ গুমের নিঃশব্দতা আর গুলি শব্দ

ওর উপরে যে ভায়োলেন্সটা করবে সহিংসতা করবে সেই ভায়োলেন্স থেকে সে লেজিটিমাইজ করে বৈধতা দেয় তাদের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করা জরুরি এভাবেই তৈরি হয় প্রতিপক্ষ হত্যার নৈতিক জায়গা তৈরির ভাষা তো সাম্প্রতিক কালে মব বলা শুরু হইলো কখন ওইটা তো দুই হাজার সাত সালে আসেন এটা একটু খুঁজে দিক এটা শুরু হয় সেপ্টেম্বরে আপনি খালি দেখেন মব কি মব জাস্টিস এর নিয়া মিডিয়া গুলো পেইজ দি করা শুরু করেছে এরটা দেখান না এক এক কইরা এক এক করে ঠাস ঠাস কইরা ফেলবেন আর দেখাবেন আপাতত আলো দেখান ওই যে কতগুলা ছাপিয়েছে দেখেছেন মব নিয়া দুই দিন আগে শ্রমিককে জিজ্ঞেস করেছে সাংবাদিক সাংবাদিক মব নিয়া সরকার কি করতেছে কারণ এই সাংবাদিকের নাম মুক্তাদি নিউজ 24 এর সাংবাদিক কালের কন্ট্রোল দিল্লির তার পছন্দের গ্রুপের সাংবাদিক শুনে আগে কথাটা আপনি গরু জবাই যারা দিছে তারা মব বসুন্ধরা আর প্রথম আলো মিলে গেছে দেখেছেন এখন এই আরাম জাদা ওই ডেলিস্টারের সামনে গরু ফেলে জব করলে এটা মব হয় কেমনে ওটা কি ডেলিস্টার বাপের জায়গা যে ওখানে গরু ফেলে যাব করা যাবে না ওর সামনে তো এক হাজার গরু জব করা হবে এরপরে এবার আসেন দেখি মব শব্দটা আসলে কাদের ব্যবহার করা শব্দ কে আসলে ব্যবহার করা শিখাইছে এদেরকে এই এদেরকে কারা শিখাইছে তাহলেই বুঝবেন কার সাথে কার থেকে কোথায় বাধা আছে এই মব শব্দটা হিন্দুত্ববাদীদের তৈরি শব্দ ইন্ডিয়া তৈরি করছে ভারতে মব শব্দটা বিজেপি ঘনিষ্ঠ হিন্দুত্ববাদী মিডিয়াগুলো প্রায়শই মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করে অতিমাত্রায়। এবার এটা শুধুমাত্র বর্ণনা শব্দ না এটা একটা রাজনৈতিক ফ্রেমিং এর একটা কৌশল এবার বুঝেছেন তো কেন মাহবুজা নাম দুই হাজার সাত সালে মব শব্দ ইউজ করেছিল কই থেকে শিখেছে ওই ইন্ডিয়া শিখে দিছে র শিখে দিছে ভারত শিখে দিছে ওই দিল্লি স্টার বুঝেছেন তো কেন করে দিল্লি স্টার বলি আমরা আর এখন কারা ইউজ করতেছে আর কেন ইউজ করতেছে আসেন দেখি আপনারা জানেন যে ট্রাম্প যখন দিল্লি গেছিল না তখন মুসলমানদের উপরে চাপে পড়েছিল না হিন্দুত্ববাদীরা মারা গেছিল তেপ্পান্ন জন তেপ্পান্ন জন মারা গেছিল যার মধ্যে ছত্রিশ জন মুসলমান আর দেখেন ইন্ডিয়ার ইনভিজেবির মিডিয়া বলতেছে মুসলমানরা মত ঠিক আছে তারপরে এই যে এই যে সিএফ যে রিপোর্ট তারা বলতেছে একজন হিন্দু প্রত্যক্ষদর্শী অভিষেক শর্মার বরাদ দিয়া যে মুসলমান মব এটা করছে এই রিপোর্টের কোথাও পাবেন না হিন্দু মব কথাটা আছে মারা গেছে মুসলমানরা বেশি আর মব মুসলমান আবার এখানে দেখেন করছে যে মুসলিম মগ অ্যাটাক করলে পুলিশ ডেকাপ পাওয়া যায় না ঠিক আছে পাঁচই থেকে ইন্ডিয়ার হিন্দুত্ববাদীরা আমাদেরকে জিহাদি মগ বলতেছে যে দেখেন ওই জিনিসটা নিচে এই বাংলাদেশের হিন্দুত্ববাদীরা মোদীর ফুয়াগুলা গুলা মোদীর পাঁচাটা এটা নিচে মুসলমানদের জিহাদি মগ বলে দেখেন আর শুধু তাই না ওরা জিহাদি মগ বলে একটা আলাদা ক্যাটাগরি করছে হিন্দুত্ববাদী পোর্টালে আলাদা ট্যাগ করেছে দেখেছেন ইউকে মারা খেলে ওরা বলে মগ বলে মুসলমানদেরকে দেখেছেন তার মানে বুঝেছেন তো মপ কি জিনিস বাংলাদেশের সাধারণ মুসলমান হইতেছে মব এবার বুঝেছেন তো আপনি মপ ভায়োলেন্স বলে গুগলে সার দেন এডিটার সাহেব দেন না সার মপ স্টোরি দেখেন বাংলাদেশের সব দেখেছেন এডিটার সাহেব যে মোর স্টোরি যে ক্লিক করেন না দেখেন দশটার মধ্যে সাতটা বাংলাদেশের তার মানে সাকসেসফুলি সে তার ন্যারেটিভ তৈরি করে ফেলেছে যে ন্যারেটিভ সে তৈরি করেছিল জঙ্গি বলে ইসলামিক টেরোরিস্ট বলে সেই ন্যারেটিভ সে তৈরি করে ফেলছে মব বইয়া এখন মারে বেশ এখন মারা শুরু করবে তৈরি করার প্রয়োজন কেন হইল ওই যে না জুতার মালা দিছে জুতার বাড়ি দিছে তো তার তাদেরকেও বলতেছি ধরেন আমি যদি মতি রহমানকে পরশ করে থাপ্পড় মারি আর মতির রহমান যদি ঘুরে উল্টে পড়লো এই না না আমি করছি না যে এটা কিন্তু তো পারে ধরেন মহাপুজা নাম এই সামনে গিয়ে দিলার আর আশেপাশ থেকে দিলা থুতু এটা হবেই করছি না কিন্তু হতো হতে পারে তো কতই মামলা করবি যে আমার ছাপাইছে করুক আদালতে আমার শাস্তি কি হবে তিন মাসের জেল হবি সর্বোচ্চ তো আমি যদি তিন মাসের না আর থাক পারছি তাই তাহলে তো মতি রহমানকে থাপলার জন্য একটা গুড ডিল তাই না কিন্তু বাঙ্গ সুশিল্প গতিশীল রাতে শাস্তিতে খুশি না ওই যে মেরা খেলবার চাই মব কুয়া আমার

এটাও এক থেকে এটা দুই ছবি ওর কুরকুরে এটাও কমলো আমিও এটা মজা পেলাম বুঝছাও